আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার অশেষ মেহেরবানিতে সালাতুল এশা আদায় করার পরে আমি সহ গুনাহগার কয়েকজন বান্দাকে শরীয়তের কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরস্থল থেকে মহান রবের দরবারে প্রশংসা জ্ঞাপন করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরূদ বর্ষিত হোক, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, দ্বীনি বৈঠকের মুসল্লি আজম, আমাদের আলোচনা আমরা গত কয়েক দিন থেকে আলোচনা করে আসছি যে সুন্নাতের ফিতরাত তথা সৃষ্টিগত কিছু স্বভাব চিত্ত আছে, এ সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা আলোচনা করে আসছি। গত মাসালাগুলোতে আমরা আলোচনা করেছিলাম মিসওয়াক সম্পর্কে। আজকে আমাদের আলোচনা হলো সুনানুল ফিতরাতি। সুনানুল ফিতরা বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কিছু স্বভাবের ওপরে কিছু বৈশিষ্ট্য, কিছু গুণ দিয়ে সৃষ্টি করেছেন। এ সমস্ত গুণগুলো, বৈশিষ্ট্যগুলো মানুষের ভিতরে থাকাটা জরুরি। এরকম বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আজকে আমাদের আলোচনা ইনশাআল্লাহ, বিতৌফিকি ইল্লা বিল্লাহ। তো সুনানুল ফিতরা হচ্ছে তুসাম্মা আইজান খেসালুল ফিতরা, তাকে স্বভাব চিত্ত সৃষ্টিগত কিছু বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। যালিকা লিআন্না ফাইলাহা ইয়াত্তাসিফু বিল ফিতরাতিল্লাতি ফাতারাল্লাহু নাসা আলাইহা। এটাকে ফিতরাত করে সৃষ্টিগত স্বভাব এরকম করে নামকরণ করা হয়েছে এজন্য যে যে ব্যক্তি এই কাজগুলো করবে ওই ব্যক্তিকে মুত্তাসিফ গুণান্বিত করা হয়েছে ওই সমস্ত বিষয় সম্পর্কে যেগুলোর স্বভাবের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। উদাহরণস্বরূপ নেন যে উদাহরণ হচ্ছে যে আমরা কোনো একজন মানুষের কিছু বৈশিষ্ট্য দেখে বলি যে ওর এটা অভ্যাস, হ্যাঁ, ওর এটা যাবে না এই অভ্যাসটা, এরকম কথা আমরা বলে থাকি। তো ঠিক তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো সৃষ্টি তৈরি করেছেন, গরু বলেন, হাঁস বলেন, ছাগল বলেন, মুরগি বলেন, মানুষ বলেন, জিন বলেন, প্রত্যেকটা সৃষ্টির কিছু স্বভাব চিত্ত সৃষ্টিগত আলাদা বৈশিষ্ট্য আছে। তো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুরূপী কিছু বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করে পাঠিয়েছেন পৃথিবীর বুকে। তো এই বিষয়গুলো যেহেতু আল্লাহ এই স্বভাবের উপরে মানুষকে সৃষ্টি করেছেন, আর এই স্বভাবগুলো যেহেতু মানুষ বাস্তবায়ন করে, সেজন্য এগুলো তার ভিতরে থাকাটা জরুরি বিষয়। ওয়া ইস্তাহাব্বুহা লাহুম, আর এগুলোকে বাস্তবায়ন করাটা মানুষের জন্য মুস্তাহাব করে দেওয়া হয়েছে। লিয়াকুন আলা আহসানি হাইআতিন ওয়া আকমালি সুরাতিন, এটা এজন্য যে মানুষের উপরে বিধানটা এজন্য দিয়েছেন যে যাতে মানুষের একটা সুন্দর গঠন এবং পরিপূর্ণ আকার আকৃতি ধারণ করতে পারে। সম্মানিত উপস্থিতি, হাদিসের মধ্যে আমরা স্বভাবগুলো উল্লেখ করব, যেহেতু আজকে ওটা বিষয় সম্পর্কে আলোচনা। তো উদাহরণ দিতে গিয়ে কিছু বলি যে যে বৈশিষ্ট্যগুলোর কথা বলা হয়েছে, এ বৈশিষ্ট্যগুলোর মধ্যে হাদিসের মধ্যে পাওয়া যায়, সেটা হচ্ছে গোঁফ ছোট করা, যেটাকে আমরা মোচ বলে থাকি, বগলের নিচে যে পশম থাকে সেগুলোকে উপড়ে ফেলা, নাভির নিচে পশম আছে সেগুলোকে চেঁচে ফেলা, এগুলো হচ্ছে স্বভাবচিত্ত কাজ। এগুলো করলে মানুষের সুরত, মানুষের আকার আকৃতি, মানুষের শরীরের যে সৌন্দর্য, সে সমস্ত সৌন্দর্যগুলো ফুটে ওঠে। যদি এগুলো না করেন, এ স্বভাবগুলো যদি, এ সৃষ্টিগত বৈশিষ্ট্যগুলো যদি কেউ বাস্তবায়ন না করে, তাহলে পশু এবং মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। পশুকে যে আকৃতি দিয়ে সৃষ্টি করা হয়েছে তার সুরাত, আর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সৃষ্টিগত বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন, সেটার স্বভাবের কোনো ভেদাভেদ থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3-এর মধ্যে ঘোষণা করে বলছেন, ওয়াত্তিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন। তিন একটা ফলের নাম, জাইতুনও ফলের নাম, কেউ কেউ বলেছেন দুটি পাহাড়ের নাম। তো যাই হোক, জাইতুন এবং তিন ফলের কসম, ওয়া তুরি সিনিন এবং তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন এবং এই সম্মানিত যেটা কাবা ঘর, এই শহরের কসম। এই কসম খেয়ে শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3-এর মধ্যে ঘোষণা করে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা, আমি অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি আহসান, উত্তম আকার আকৃতি দিয়ে, উত্তম গঠন, সর্বশ্রেষ্ঠ গঠন দিয়ে সৃষ্টি করেছি। আপনি মিলিয়ে দেখেন, শুয়োর কুকুর বলেন অথবা হাঁস মুরগি বলেন ইত্যাদি, এগুলোর যে আকৃতি আর মানুষের আকৃতি অনেক সৌন্দর্যমণ্ডিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক সৌন্দর্যমণ্ডিত করে এই আমাদের এই আকার আকৃতিটা দান করেছেন। তাহলে অন্যান্য সৃষ্টির চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শ্রেষ্ঠ আকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। এগুলো কখন প্রতিফলিত হবে? এগুলো তখনই হবে, আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর এই আকার আকৃতি ধারণ করা সুন্দর আকার আকৃতিটাকে আমি পরিণত করে দিই সবচাইতে নিকৃষ্ট আকার আকৃতিতে। নিকৃষ্ট আকার আকৃতি মানে যেমন ধরেন যে সাপ বিচ্ছু, এরকম আকার আকৃতি, তারপরে চতুষ্পদ জন্তুর মধ্যে আমরা যেগুলোকে ঘৃণার চোখে দেখে থাকি, এগুলোর থেকেও নিকৃষ্টতম আকার আকৃতিতে পৌঁছে দেয়। এটা কিভাবে পৌঁছায়? আসলে আমরা মানুষকে গাধা বলে থাকি। আসলে মানুষ কি গাধা না তার আচার আচরণে গাধা? কথাটা বুঝবেন ভালো করে, তার আচার আচরণে গাধা। তো একজন মানুষকে আমরা বিভিন্ন রকমের জন্তুর সাথে তুলনা করে গালি দিয়ে থাকি, আসলে কি সেই জন্তুটা না তার আচার আচরণ তার ভিতরে থাকার কারণে আমরা উক্ত উপাধি তাকে প্রদান করে থাকি। ঠিক তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই মানুষকে আমি সবচাইতে শ্রেষ্ঠ আকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। এই শ্রেষ্ঠ আকার আকৃতিটাকে পরিবর্তন করে দিয়ে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সর্বনিম্ন সর্বনিকৃষ্ট স্তরে আমরা পৌঁছে দিই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে ওই সমস্ত ব্যক্তিদেরকে নয় যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং সৎ কাজ করেছে। তাহলে দুইটা কাজ করলে মানুষ প্রকৃত মানুষ হতে পারে। দুইটা কাজের মধ্যে এক নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনা, দুই নম্বর সৎ আমল করা। তো আমল সৎ আমলের মধ্যে এগুলো মানে মানুষকে সৃষ্টি করার সাথে সাথে সৃষ্টিগত কিছু স্বভাব দিয়েছেন, সৃষ্টিগত কিছু বৈশিষ্ট্য দিয়েছেন। এই বৈশিষ্ট্যগুলো মানুষের মধ্যে থাকা জরুরি, থাকাই লাগবে, না হলে অন্য সৃষ্টির মধ্যে আর এই সৃষ্টির মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। আপনি এখন গোঁফ চাচ্ছেন না, ছোট করছেন না, তাহলে বাঘ গরু এগুলোর সাথে কোনো তুলনা থাকবে? তখন যখন পরিষ্কার করবেন, যেভাবে আপনাকে ইত্যাদি পশমগুলো পরিষ্কার করার কথা বলা হয়েছে, এগুলো যখন করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা যখন বজায় রাখবেন, তখনই অন্য সৃষ্টির স্বভাবের চাই থেকে মানুষের সৃষ্টির যে স্বভাব, সে স্বভাবটা আমরা বুঝতে পারবো। তো আজকে যেহেতু এই সম্পর্কে আলোচনা, এজন্য আমরা অবশ্যই গুরুত্বের সাথে বিষয়টা শুনবো ইনশাআল্লাহ। এ ব্যাপারে হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খামসুন মিনাল ফিতরাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতরাত অর্থাৎ সৃষ্টিগত মানুষের স্বভাবচিত্র যেগুলো আছে এগুলো হচ্ছে পাঁচটি। এক নম্বর হচ্ছে আল ইস্তেহদাদ। আল ইস্তেহদাদ বলা হয় নাভির নিচের যে গুপ্তাঙ্গের যে পশমগুলো রয়েছে এগুলোকে চেঁচে ফেলা, সেটা খুর দিয়ে হোক অথবা অন্য কোনো জিনিস দিয়ে হোক। অল খেতান, আর একটা হচ্ছে যে খাতনা করা, যেটাকে আমরা মুসলমানি দেওয়া বলে থাকি, এই খাতনা করা। তিন নম্বর ওয়াকাসুস শারিফ, মোচকে গোফকে খাটো করা। ও নাতফুল ইবতি, চার নম্বর হচ্ছে বগলের পশমকে উপড়ে ফেলা। আর পাঁচ নম্বর হচ্ছে তাকলিমুল আজাফির, নখ সমূহকে কেটে ফেলা, মানে যেটুকু মানে বাড়ে ওটুকু কেটে ফেলা। তো এই পাঁচটি হচ্ছে মানুষের সৃষ্টিগত স্বভাবচিত্র বৈশিষ্ট্য, এগুলো মানুষের মধ্যে থাকাই লাগবে। এগুলো ইসলাম মানা অপরিহার্য। ইসলাম এগুলোকে গ্রহণ করার জন্য, পালন করার জন্য স্পেশালিভাবে বিধান নাজিল করে ইসলাম জানিয়ে দিয়েছেন। তো এগুলোর ব্যাখ্যা স্বরূপ এখন আলোচনা করছেন মুসান্নিফ রহিমাহুল্লাহ, আল ইস্তেহদাদ কাকে বলে? হুয়া হালকুল আনাতি, নাভির নিচ থেকে শুরু করে গুপ্তাঙ্গ পর্যন্ত সমস্ত লোহা থেকে তৈরি করা বস্তুগুলো যেহেতু ব্যবহার করা হয়, এজন্য তাকে ইস্তেহদাদ বলা হয়েছে। অফি ইজালাতিহি জামালুন ওয়া নাজাফাতুন, আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করাতে, এগুলো পশমগুলো দূর করাতে মানুষের শরীরের যে একটা সৌন্দর্য গঠন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যে প্রয়োজন, সে প্রয়োজনটা এখানে পূরণ করে। সম্মানিত উপস্থিতি, ও আম্মাল উনসা, আর নারীর ক্ষেত্রে বলা হয়েছে যে ফাকুতিয়া লাহমাতা জাইদাতি ফাওকা মাহালিল ইলাজ, যে নারীর ক্ষেত্রে মাসালা হলো যে ডাক্তার যদি বলে যে নারীদেরও খাতনা করাতে হবে বা করাটা তাদের জন্য মানে জরুরি, তাহলে সেক্ষেত্রে ইসলাম ফতোয়া দেয়, করাটা সুন্নাত, করতে পারে। সুপ্রিয় উপস্থিতি, এটা কিন্তু আমাদের নতুন কথা, ঠিক আছে না? এই কথাটা আমাদের নতুন, কিন্তু আসলে সৌদি আরবে যারা থেকে এসেছেন, মিশরে করে এগুলো, মানে সৌদি আহলে আরব যারা রয়েছে, সৌদি বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, এই সমস্ত দেশগুলো থেকে মানে মাসালাতে এমনি আসে নাই। আর আল্লাহ রসুল তো আরবি, তো তিনার মুখ থেকে তো মাসালাগুলো এসেছে। তো এজন্য কিতাবগুলোতে পড়লে আমরা পাই, যদিও আমাদের ভারত উপমহাদেশে মা বোনদের এরকমটা করা প্রয়োজনটা লাগে না, কিন্তু ওদের এটা করতে হয়। তো যাই হোক, ইসলাম সুন্নাতি নীতি, রীতি, পন্থা এবং পদ্ধতির সম্পর্কে বলেছে যে নারীর যদি প্রয়োজনবোধ মনে করে তাহলে নারীরাও খাতনা করতে পারবে, এ ব্যাপারে মাসালা এসেছে। সুপ্রিয় উপস্থিতি, তো আমরা বুঝতে পারলাম যে পুরুষের ক্ষেত্রে খাতনা করা এটা হচ্ছে ওয়াজিব, আর নারীর ক্ষেত্রে খাতনা করাটা হচ্ছে সুন্নাত। ও ফাওয়াইদু আল হিকমাতু ফি খেতালির রজুলি, একটা পুরুষকে কেন খাতনা করা হবে, এটার রহস্যটা কি, এ সম্পর্কে আলোচনা করতে গিয়ে মুসান্নিফ রহিমাহুল্লাহ বলছেন যে তাতহিরু যাকারি মিনান নাজাসাতিল মুহতাকুনাতি ফিল কুফলাতি, পুরুষাঙ্গের মাথাতে যে চামড়াটা বেড়ে থাকে, ওই চামড়াটার মধ্যে যে নাজাসাত নাপাকিগুলো থাকে, জীবাণুগুলো থাকে, ওই নাপাকগুলো থাকার দ্বারা ওখানে বিভিন্ন রকমের বালা মুসিবত অসুখ যেখানে সৃষ্টি হয়। তো ওই পেশাব করলো, পেশাব করার পরে যদি পেশাব করার পরে যে পেশাবটা থেকে যায়, ওখান থেকে ব্যাকটেরিয়া বলেন অথবা আরও ইনফেকশান বলেন, এ সমস্ত জাতীয় অসুখগুলো সেখান থেকে তৈরি হয়। তো এই সমস্ত অসুখগুলো যেন তৈরি না হয় সেজন্য ওখানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। তাহলে ইসলাম এখানেও দেখেন, আজকে বিভিন্ন দেশে আমরা দেখতে পাই বা পত্রিকাগুলোতে পাই যে অমুক ডাক্তার খ্রিস্টান বা হিন্দু বা যাই হোক যারা খতনা করে না, এই সমস্ত ডাক্তারদের জীবনী থেকে আমরা পাই যে বয়স হয়ে গেছে, যখন তারা বুঝতে পেরেছে যে এটা করাতে অনেক উপকার রয়েছে, তখন তারা বড় হওয়ার পরেও এগুলো করে। অনেক বিজ্ঞান এগুলো করেছে শুধু এই উপকারগুলোর দিকে লক্ষ্য করে। তাহলে এখান থেকেও আমরা প্রতীয়মান হলাম যে ইসলাম আমাদেরকে কত শান্তিপূর্ণ বিধান দিয়েছে। মানুষ যাতে তার জীবনে ক্ষতিগ্রস্তের মধ্যে না নিমজ্জিত হয়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তিপূর্ণ বিধান দিয়েছেন। ইহা ছাড়া আরও অনেক উপকার রয়েছে। ওয়ায়াস্তাহিব্বু ইয়াকুনা ফিল ইয়াউমিস সাবি। এখন মুস্তাহাব হচ্ছে লিল মাউলুদ, যে মুস্তাহাব হচ্ছে সপ্তম দিনে খাতনা করা। মানে 1, 2, 3 করতে করতে যে সপ্তম দিনটায় পৌঁছিবে, এই সপ্তম দিনে খতনা করাটা হচ্ছে মুস্তাহাব। এখন আমরা করে থাকি সচরাচর 2.5 থেকে 3 বছর, 4 বছর, এরকমটা আমাদের গ্রামগঞ্জে এটা করে থাকে। কিন্তু ইসলাম বলছে উত্তম হচ্ছে 7 দিনে করা। করা জায়েজ আছে, আপনি যে কোনো বয়সে করেন, সমস্যা নাই, কিন্তু 7 দিনে করলে এটা মুস্তাহাব। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল করেছেন। তো লিআন্নাহু আসরাউ লিল বারাই, এটা এজন্য যে পুরুষটাকে যে বালা মুসিবত রয়েছে, অসুস্থতা রয়েছে, এগুলো থেকে তাকে তাড়াতাড়ি সুস্থতা রাখে। দেখবেন বাচ্চাকালে যদি খাতনা করা হয়, ভালো খুব তাড়াতাড়ি হয়, কিন্তু বড় হয়ে যদি খাতনা করা হয়, ভালো হতে অনেক দেরি লাগে। তো কথাটা এখানে বলছে, লিয়ানশা সাগিরু আলা আকমালিল হাল, যে ছোটকালে পূর্ণ অবস্থাতে বেড়ে ওঠাটা খুব উপকার। তাহলে ছোটকালে যদি খাতনা করা হয়, 7 দিনের দিকে অথবা এক আধ বছরের দিকে যদি খাতনা করা হয়, তাহলে ওই শিশুটাকে বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে, অসুস্থতা থেকে রক্ষা করে এবং তার পূর্ণ অবস্থাটা গঠন হয়ে তৈরি হতে অনেক উপকার পৌঁছায়। সুপ্রিয় উপস্থিতি মুসাল্লিন আজম, তাহলে মানুষের সৃষ্টিগত স্বভাবজাত বিষয়গুলো আবু হুরায়রার হাদিস থেকে আমরা পাঁচটা পেয়েছি। পাঁচটার মধ্যে আমরা আজকে দুইটা আলোচনা করলাম। 1 নম্বর, নাভির নিচে যে পশমগুলো রয়েছে সেগুলো চেঁচে ফেলা, 2 নম্বর খাতনা করা। এই দুইটা বিষয় সম্পর্কে আমরা জানতে পারলাম। আমি আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শেষ করছি। বাকি কয়েকটি আছে, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। বিতৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।